হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ফুচকা রেসিপি। তো ফুচকা রেসিপি কম বেশি সবাই জানেন, তা আমি আমার মতো বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি টপিংসগুলো কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি। তারপরে নিয়েছি সিদ্ধ করা আলু। একটু হলুদ আর লবণ দিয়ে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি ডাবলি বুট। এগুলো আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবেই সিদ্ধ করেছি। এখন এটাকেও আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ঝালটা কম বেশি করে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চটপটি মশলা, যেটা মাস্ট লাগবেই, এটা দিলে ফুচকার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর একটুখানি চিলি ফ্লেক্স। দেখতে কিন্তু লোভনীয় লাগছে। আর এখন আমি কেটে রাখা টপিংসগুলো অ্যাড করে দিচ্ছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়া আর ধনে পাতা কুচি। তারপর এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা একদম কমপ্লিট। আর এখানে আমি তেঁতুলের কাতটা বানাবো, তেঁতুল টকটা বানাবো। তো দশ মিনিট আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস, কয়েকটা লেবু পাতা, দেখতে সুন্দর কারণে। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চটপটি মশলা।
আর চিনি দিয়ে দিচ্ছি, তিন চার চামচ চিনি দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আমাদের ফুচকার টক রেডি। এভাবে ফুচকার টকটি বানিয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তো আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।